একদিকে যখন দিনহাটায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে নির্বাচনী সভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন প্রায় ত্রিশ কিলোমিটার দূরে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে নির্বাচনী জনসভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার নাটাবাড়ি এলাকায় নির্বাচনী জনসভা করেন তিনি। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করার পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে গুন্ডা বলেন শুভেন্দু। পাশাপাশি এদিন দিনহাটা জনসভা থেকে নিশীথ প্রামাণিককেও আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওরা অনেক ভয় দেখাবে, কেউ ভয় পাবেন না, ফাঁসবেন না। উদয়নকে আমি একটা কথা বলে যাব, বিপুল কুল কুল তৃণমূল, ইলেকশনটা ঠান্ডা মাথায় করতে হবে। ও তোমাকে গন্ডগোলে জড়িয়ে দিয়ে ভোটটা বিএসএফ কে দিয়ে করিয়ে নেবে। মাথায় রেখো, ভুলেও সেটা করতে দিও না, ভুল করতে দিও না। নিজেকে আগে থেকে তৈরি রাখো, মাথা ঠান্ডা রাখুন, শান্তি বজায় রাখুন। আর প্রশাসনকেও বলে যাব, উনিশ তারিখে এখানে ইলেকশন, সতেরো তারিখ পাঁচটার পর যেন কোনো মিছিল মিটিং, কোনো প্রশাসন যেন না হয়। এটা ইলেকশন কমিশনের বিধি, আটচল্লিশ ঘন্টার আগে থেকে এটা মাথায় রাখবেন।
দিনহাটা হওয়ার কথা ছিল, যাই হোক নাটাবাড়িতে এলাম। উনি কত বড় মাপের নেতা আপনারা জানেন তো? আমার কাছে হেরেছে জানেন তো? হারাধন মমতা ব্যানার্জি দিনহাটাতে এসেছে। কোচবিহার আমার কাছে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারা কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, তার কথা গ্রহণ করবে না যে মমতা ব্যানার্জিকে হারিয়েছে তার কথা গ্রহণ করবে? উদয়ন গুহ যতজনকে জেল খাটিয়েছে শুনে রাখুন, সুকুমার রায় তালিকা করে রাখুন, বিজেপি সরকার যেদিন আসবে সব মিথ্যা মামলা প্রত্যাহার করে আপনাদেরকে মাসে পাঁচ হাজার টাকা সংগ্রামী ভাতা দেব ভারতীয় জনতা party.
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.